বার কাউন্সিল রিভিউ বিতর্ক নিয়ে। আপনারা জানেন যে গতকাল বার কাউন্সিল অত্যন্ত প্রশংসনীয় একটি উদ্যোগ নিয়েছেন এবং যে উনিশশো চোদ্দো জনকে একটি বিতর্কিত রিভিউ প্রক্রিয়ার মাধ্যমে গ্রেস দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়েছিল, সেই রেজাল্টটি বাতিল করেছেন। বিষয়টি আমাকে খুব অবাক করেছে, কারণ আমি আসলে বার কাউন্সিলের কাছ থেকে এত দ্রুত এই ধরনের পদক্ষেপ আশা করিনি। এটার কারণ যদি জিজ্ঞেস করেন আমাকে, আমি বলবো যে বার কাউন্সিলের ট্রেন্ডই এটা, ওনারা এই ধরনের কাজ করবেন এবং পরবর্তীতে এটা ঠেকানোর জন্য আমাদের আইনজীবীদের হাইকোর্টে রিট করতে হবে। এটি ট্রেন্ড হয়ে গিয়েছিল। আপনাদের হয়তো মনে থাকবে যে গত ফ্যাসিস্ট আমলে একজন বিচারপতির ছেলেকে হাইকোর্টে সরাসরি প্র্যাকটিস করার অনুমতি দেওয়া হয়েছিল একটি গেজেট নোটিফিকেশনের মাধ্যমে, এবং আমাদের যারা সিনিয়র, মোস্ট সিনিয়র যারা আইনজীবী ছিলেন তারাই তো বার কাউন্সিলে বসেন আমাদের ভোটে গিয়ে, তারা সেখানে গিয়ে একজন জাজ সাহেবের ছেলেকে সরাসরি পারমিশন দিয়ে দিলেন প্র্যাকটিস করার হাইকোর্টে। এবং তার ব্যাকগ্রাউন্ড চেক করে আমরা যারা বার ল করে এসেছি আমরা দেখেছি যে ওনার বার লটা কিন্তু ইংল্যান্ড থেকেও করা না, খুব সম্ভবত আমি ভুল না করলে নিউজিল্যান্ডের বার। তো এরকম একজন ব্যক্তি যিনি ইংল্যান্ড থেকে বার করারও যোগ্যতা অর্জন করেননি, বাংলাদেশের বার কাউন্সিলের নিম্ন আদালতের পরীক্ষায় যিনি পাশ করতে পারেননি, তাকে সরাসরি হাইকোর্টে গ্যাজেটেড ব্যারিস্টার বানিয়ে দেওয়া হলো। এবং এটাকে প্রতিরোধ করার জন্য কিন্তু বার কাউন্সিল এই ডিসিশনটা কিন্তু উইথড্র করেননি। এটার জন্য আইনজীবীদের যেতে হয়েছে রিটের মাধ্যমে অনারেবল হাইকোর্ট ডিভিশনের সামনে গিয়ে, যতদূর আমার মনে পড়ে যে অ্যাপিলেট ডিভিশন থেকে এই সিদ্ধান্ত ঠেকানো হয়েছিল। এখন এই অবস্থার প্রেক্ষাপটে বার কাউন্সিল যে তাদের ভুলটা এত দ্রুত শুধরে নেবে সেজন্য আসলেই আমরা কৃতজ্ঞ, এবং আমার মনে হয় যে নিজেদের ভুল বুঝতে পেরে সেটাকে শোধরানো এটা একটা পজিটিভ সাইন। এই সংস্কারটাই আমরা চেয়েছিলাম পাঁচই আগস্টের পরে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে রিভিউ প্রক্রিয়াটা করা হলো, কেন করা হলো? আমি এটা নিয়ে একটু গবেষণা করেছি যে অল অফ এ সাডেন উনিশশো চোদ্দো জনকে কেন পাশ করিয়ে দেওয়া হলো, এটার পিছনের কারণটা কি? তো আমি মোটামুটি দুটো কারণ খুঁজে পেয়েছি। এক হচ্ছে স্বজনপ্রীতি, আর দুই স্বজনপ্রীতির সাথে যোগ হয়ে গেছে দুর্নীতি। একজন অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল পোস্ট থেকে আমরা জানতে পারি যে এবারে বার কাউন্সিলের পরীক্ষায় বার কাউন্সিলের যে সদস্যরা আছেন তাদের দুইজন পুত্র বা কন্যা ফেল করেছেন। আমি একটু পোস্টটা আপনাদের পড়ে শোনাই। উনি বলছেন যে বার কাউন্সিলের বর্তমান কমিটির দুইজন সদস্যের সন্তানও পরীক্ষার্থী ছিল এবং আজকের রেজাল্টে তারা ফেল করেছেন। আপনারা যারা হতাশ ব্যক্ত করেছেন হতাশ হবেন না, সামনে আপনাদের সুযোগ আছে। অর্থাৎ এটি নিশ্চিতভাবে মোটামুটি বলা যায়, যেহেতু একজন লার্নেড অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল এই বক্তব্য করেছেন, অবশ্যই বার কাউন্সিলের দুইজন সদস্যর সন্তান ফেল করেছেন। এবং ফেল করার পরে আমার জানা মতে জাজ কোর্টের আইনজীবী নিয়োগে বার কাউন্সিলে এর আগে রিভিউ প্রক্রিয়া এরকম করা হয়েছে আমার জানা নেই। এবং আমি যেহেতু শিক্ষকতার সাথেও জড়িত, আমি জানি, নিশ্চিতভাবে এটা বলতে পারি, রিভিউ করে কখনোই উনিশশো চোদ্দো জন একসাথে পাশ করতে পারে না। রিভিউয়ের percentage less than one percent হওয়ার কথা না। যে খাতা দেখলেন একজন, এই খাতাগুলো তো সাধারণত আমরা শুনেছি যে জাজরা দেখেন, তারা এতটা ভুল করবেন যে উনিশশো চোদ্দো জনের রেজাল্টটা ডিসক্রিপেন্সি দেখা গেল। তো এখান থেকে আমার যেটা মনে হলো যে এখানে ওই যে আগের জাজ সাহেবের ছেলেকে পাশ করানোর জন্য যে বার কাউন্সিল উঠে পড়ে লেগেছিলেন, এবারও সেরকম একটা প্রচেষ্টা করা হয়েছে এবং ওই দুইজন সদস্যের ছেলে মেয়েদের পাশ করিয়ে দেওয়ার জন্য গ্রেস দিয়ে দেওয়া হলো। এবং গ্রেস এটা কখনো দেওয়া হয়েছে বা দেওয়ার কোনো সুযোগ বার কাউন্সিলের কোনো আইনে আছে? I don't know. Grace দিয়ে যে করা কাজটা করা হলো, ওনার খুব টেকনিক্যালি কাজটা করলেন যে গ্রেস দিয়ে পাশ করিয়ে দিলেন। তো গতবারের এক্সপিরিয়েন্স থেকে তারা দেখেছেন, ওখানে যারা বসে আছেন তো আমাদের তো ফাইনেস্ট, একদম কি বলবো, সবচেয়ে ব্রিলিয়ান্ট লয়াররা আসলে আমাদের এখন অ্যাডহক কমিটিতে আছেন। আমি বিশ্বাস করি যে এদের অনেকেই এই প্রক্রিয়ার বিরুদ্ধে ছিলেন, কিন্তু যার মাথা থেকে বুদ্ধিটা বেরিয়েছে উনি চিন্তা করেছেন যে গতবার যখন একজনকে তারা পাশ করিয়েছেন তখন একটা সমস্যা দেখা গিয়েছিল যে সব আইনজীবীরা একসাথে হয়ে গেছিলেন। এখন ওনারা খুব চতুরতার সাথে যেটা করলেন সেটা হচ্ছে আমাদেরকে, অর্থাৎ আমরা যারা প্রতিবাদ করতে চাচ্ছিলাম তাদেরকে দাঁড় করিয়ে দিলেন আমাদেরই ভাই বোনদের এগেনস্টে। আমাদের শিক্ষানবিশ ভাই বোন এই উনিশশো চোদ্দো জনের মধ্যে যে উনিশশো বারো জন আছেন, এরা আমাদেরই ভাই বোন, এরা আমাদেরই ছাত্রছাত্রী, আর বাকি দুইজন এদের মধ্যে এদেরকে ইমপ্ল্যান্ট করে দেওয়া হলো। সো আমরা যখনই আসলে কথা বলতে যাচ্ছি তখনই দেখা যাচ্ছে যে এই উনিশশো বারো জন তাদের স্বার্থে আঘাত লাগছে। তারা বলছে বিভিন্নভাবে যে আমরা জেলাস, তারা প্রফেশনে ঢুকলে আমরা আমাদের আধিপত্য হারাবো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো সেই বিতর্কে হয় নাই গেলাম, আসলে আমরা কি উদ্দেশ্য নিয়ে করছি এটা এখন যেহেতু তাদের স্বার্থের সাথে সাংঘর্ষিক একটা অবস্থা এসেছে, তারা হয়তো বিষয়টি বুঝতে পারবেন না, হয়তো আরেকটু ম্যাচুরিটি পেলে বুঝবেন যে এটা দীর্ঘমেয়াদী একটা পেশাগত মান রক্ষার জন্য এবং এই যে নেপোটিজম থেকে বার কাউন্সিলকে বের করে আনার জন্য আমাদের একটা চেষ্টা ছিল। তো এখানে আপনারা দেখেছেন যে যখন যুদ্ধক্ষেত্রে অনেক সময় আপনি যখন একটা আর্ম ফোর্স ঢুকতে চায় তখন তারা অনেক সময় মানব বর্ম হিসেবে সামনে সিভিলিয়ানদের ব্যবহার করে এবং সিভিলিয়ানদের সামনে ব্যবহার করে পিছনে আর্ম ফোর্স ঢোকে, যাতে করে সামনে যারা আছে তারা গুলি চালাতে না পারে। এখন আমাদের অবস্থা হয়ে গেছে সেটাই। এখন আমরা যদি এই উনিশশো এই বার কাউন্সিলের রিভিউ নিয়ে কথা বলি তাহলে আমাদের ভাই বোনদের দিকে গুলি চালাতে হচ্ছে এবং এই উনিশশো বারো জনের পিছনে কিন্তু লুকিয়ে আছে এই দুইজন, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এবং আমার ধারণা এটা ইনভেস্টিগেশন হলে বের হবে যে কোন কোন সদস্যের ছেলেমেয়েরা আসলে এই দুইজন ছিলেন, এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি এটা সার্কামস্টেন্সিয়াল থেকে বোঝাই যায় যে এই দুইজন অবভিয়াসলি এই রিভিউ পরীক্ষায় পাশ করেছেন। এবং আমরা দেখেছি যে আমাদের Learned advocate, senior advocate Kajal ভাই একটা পোস্ট দিয়ে বলেছেন যে এখানে যে মেয়ের কথা বলা হচ্ছে এই মেয়ে তার না। তো তার মানে হচ্ছে নিশ্চয়ই কারো না কারো মেয়ে আছে, মেয়েটা কার এটা জানা দরকার ছিল আমাদের। তো যাই হোক, সেই ব্যাখ্যা বিশ্লেষণে না যাই, বার কাউন্সিল একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু এই যে মানব বর্ম হিসেবে উনিশশো বারো জনকে ব্যবহার করলেন পিছনে দুইজনকে রেখে, এই জিনিসটা বন্ধ করা দরকার। বার কাউন্সিল যদি আমাদের স্বার্থ রক্ষার জন্য কাজ না করে, আপনারা জানেন যে হলিউডে, সরি হলিউড না বলিউডে করণ জোহর নামে একজন পরিচালক আছে, তার প্রধান কাজই হচ্ছে নেপো বেবি খুঁজে বের করা। নেপো বেবি কি? নেপো বেবি হচ্ছে বিভিন্ন বড় বড় স্টারদের যে বাচ্চারা থাকে তাদেরকে উনি খুঁজে বের করেন, তাদেরকে উনি প্রমোট করেন এবং তাদের তার মুভিতে তারা নায়ক নায়িকা হিসেবে অভিনয় করেন। তো এখন বার কাউন্সিলের কাজ কি এখন কোন জাজ সাহেবের বা কোন সিনিয়র অ্যাডভোকেটের বাচ্চারা অ্যাডভোকেটশিপ পরীক্ষায় ফেল করছে তাদের ধরে ধরে লয়ার বানানো? এটা আমার প্রশ্ন। এবং গতবার যখন একজন বিচারকের ছেলেকে সরাসরি হাইকোর্টে প্র্যাকটিস করার অনুমতি দেওয়া হয়েছিল, তখন আমার মনে আছে যে আমাদের ভাই বোনরা রাস্তায় আন্দোলন করছিল যে দীর্ঘদিন বার কাউন্সিলের পরীক্ষা বানিয়ে দিলেন। এবং এই মামলাটি যখন হাইকোর্টে গিয়েছিলেন ইনিশিয়ালি আমার মনে আছে যে দুজন লয়ারকে ফাইনও করা হয়েছিল এবং আমরা তখন প্রতিবাদ করেছিলাম, সবাই এক টাকা দিয়ে সহায়তা করেছিলাম যে এটার সবার এই ফাইনের ভাগ আমরা সবাই নিব। তো এখন যেটা হলো, ওই যে বললাম যে খুব খুবই খুবই ব্রিলিয়ান্ট কিছু মাইন্ডের লয়ার বসে আছেন ওখানে, ওনারা এই মানব বর্মটা ব্যবহার করে তার পিছনে দুইজনকে লুকিয়ে ফেললেন। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আপনারা এখন যে জেনারেশনের সাথে ডিল করছেন তারা পাঁচই আগস্ট পরবর্তী জেনারেশন, এবং আমরা একটি কারণে এই আন্দোলনে অংশ নিয়েছিলাম, সেটা ছিল বৈষম্যহীন একটি সমাজ আমরা চেয়েছি। এবং আজকে যাদের যেসব বাচ্চাদের রক্তের উপর দিয়ে আপনারা বার কাউন্সিলের অ্যাডহক কমিটিতে বসে আছেন, ওই যে বাচ্চারা এই যে দশ এগারো বছর বা পনেরো ষোলো, তারা কিন্তু সরকারি চাকরির জন্য এই রক্তটা দেয়নি। তারা চেয়েছিল তারা একটা বাংলাদেশ পাবে যেখানে এই ধরনের বৈষম্য বা ডিসক্রিমিনেশন থাকবে না। কিন্তু আপনারা বার কাউন্সিলের অ্যাডহক কমিটিতে বসে এসব বাচ্চাদের রক্তের সাথে বেইমানি করেছেন। তবে আমি সাধুবাদ জানাই যে শেষ পর্যন্ত সত্যের জয় হয়েছে। বার কাউন্সিলে অবশ্যই আমাদের এমন কিছু সদস্য আছেন যারা এটার প্রতিবাদ করেছেন বলেই আজকে আমাদের রিট করতে হাইকোর্ট পর্যন্ত যাওয়া লাগেনি। এবং এটার পেছনে সাথে সাথে আরও যে কত দুর্নীতি আছে আমি আপনাদের একটু দেখাই। আমি কয়েকটা এটা নিয়ে যখন পড়াশোনা করছিলাম, ফেসবুকের কিছু বিষয় আমার নজরে আসে, পোস্ট আসে। এর মধ্যে একটা পোস্টে বাংলাদেশ শিক্ষানবিশ আইনজীবী সমিতিতে একজন পোস্ট দিয়েছেন, সেখানে বলা হচ্ছে যে নকলের দায়ে পরীক্ষা থেকে বের করে দিয়েছে two G two three seven nine three, সেও রিভিউ করে পাশ করেছে। আপনি চিন্তা করতে পারেন একজনকে, এটা সত্যতা আমি জানি না, কিন্তু আমার কাছে খুব অবিশ্বাস্য মনে হয় না, একজনকে নকল করার দায়ে পরীক্ষা থেকে বের করে দেওয়া হয়েছে, সে রিভিউ করার সাহস পেয়েছে। প্রথম কথা হচ্ছে সে রিভিউ করার সাহস পেয়েছে এবং সে রিভিউ করে সে পাশ করেছে। এটা যদি সত্যতা হয়ে থাকে তাহলে আমাদের এথিক্যাল স্ট্যান্ডার্ড, আমাদের বার কাউন্সিলে যারা এনরোলমেন্ট কমিটিতে আছেন তাদের এথিক্যাল স্ট্যান্ডার্ডটা কোথায় গিয়ে দাঁড়ায়? That is the most question. আরেকটা জিনিস দেখাই যে এখানে যে প্রচুর, এখানে আরেকটা ডাইনামিক প্লে করেছে, আমি যতদূর বুঝলাম যে এই বার কাউন্সিলের রিভিউ করা হবে এবং এখানে তিন মার্ক দিয়ে গ্রেস দিয়ে পাশ করে দেওয়া হবে। প্রথম কথা হচ্ছে এটা রিভিউ না, it's not review at all. আপনি যখন একজনকে গ্রেস মার্ক দিচ্ছেন, এই তিন মার্কের গ্রেস মার্ক দিচ্ছেন, এই তিন মার্কের গ্রেস মার্ক গ্রেস মার্কটা কারা পাচ্ছে? তারাই পাচ্ছে যারা বার কাউন্সিলে রিভিউ অ্যাপ্লিকেশান করেছেন। কিন্তু আপনি চিন্তা করেন যে ছেলেটা সাতচল্লিশ পেয়ে সে মনে করলো যে না ঠিক আছে রিভিউ করবো না করে আর কি হবে, সে অ্যাপ্লিকেশান করলো না, সে কিন্তু রিভিউ মার্ক এই গ্রেস মার্কটা পাচ্ছে না। সো যারা শিক্ষকতার সাথে জড়িত তারা সবাই জানেন আপনি যখন গ্রেস মার্ক কাউকে দিবেন তখন সবাইকে দিতে হবে। তো সেক্ষেত্রে যে এই যে যে বাচ্চাটা বা যে শিক্ষানবিশ আইনজীবী আমাদের এখন ছাত্রছাত্রীদের সমান সব, তারা যে অ্যাপ্লাই করলো না, এই যে এই এই বাচ্চাটার তো আপনি অধিকার কেড়ে নিলেন, যে তাকে তো আপনি আইনজীবী হতে দিলেন না। কারা হলেন? শুধুমাত্র গ্রেস মার্ক পেয়ে যারা যারা অ্যাপ্লাই করেছেন তারা শুধু গ্রেস মার্ক পেল। তো এটার দায় দায়িত্ব কে নেবে? হুম এবং এখানে আরেকটা জিনিস মজার বিষয় আছে, বাংলাদেশে তো আসলে আগুন জ্বললে সবাই আলু পুড়িয়ে খাওয়ার চেষ্টা করে। এখানে বার কাউন্সিলের ভিতরে কিছু লোক জানতেন যে গ্রেস মার্ক দিয়ে পাশ করানো হবে। শুধু তাই না, কিছু ইনফ্লুয়েন্সিয়াল চেম্বারের কিছু যারা জড়িত ছিল, বিশেষ করে যারা এই এইভাবে দুইজনকে পাশ করানোর চেষ্টার জন্য করা হচ্ছিল, তারাও জানতেন যে এখানে গ্রেস মার্ক দিয়ে পাশ করিয়ে হবে। তারা এই সুযোগে যেটা করলেন, টাকা পয়সা কালেকশন শুরু করে দিলেন। এবং এটা একদম এভিডেন্ট, পত্রিকাও এসেছে, আমি আপনাদের একটু পড়ে শোনাই। দেশ রূপান্তর পত্রিকা এসেছে, দেখেন যে আগামী সপ্তাহে যে কোনো দিন বার কাউন্সিল লিখিত পরীক্ষার ফল ঘোষণা করা হবে। আর এই সুযোগ কাজে লাগিয়ে সেলিম কক্সবাজার জেলার প্রায় তিরিশ জন ফল প্রত্যাশীদের কাছ থেকে সাড়ে তিন লাখ টাকা করে এক কোটি পাঁচ লক্ষ টাকা হাতে নিয়েছেন বলে অভিযোগ উঠেছে। এই বিষয়ে ফল প্রত্যাশী জাহাঙ্গীর আলম বলেন, সেলিম শুধু কক্সবাজার বার থেকে নয়, বিভিন্ন বারের শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নিয়েছেন। এদিকে সেলিম নিজেকে সচিবের কাছের মানুষ প্রমাণ করতে তার সচিবের সাথে হোয়াটসঅ্যাপের কথোপকথন মেসেজ আদান প্রদানের বিষয়টি ফল প্রত্যাশীদের দেখান। এখানে বার কাউন্সিলের একজন কর্মকর্তার, তার মনে পেশ কাটছিলেন, উনি বলছেন যে পাশ করিয়ে দেব, এবং এই কথা বলে বিভিন্ন জন থেকে টাকা পাচ্ছেন। এবং যারা ভুক্তভোগী তারা ফেসবুকে পোস্ট দিচ্ছেন। আমি একটা পোস্ট আপনাদের পড়ে শোনাই।
মামুন আহমেদ নামে একজন লিখেছেন, টাকা নিলেন সবার কাছ থেকে, আবার খাতা দেখার কথা বলে। এখন যারা পঁয়তাল্লিশ পেয়েছে তাদের হাতে লাইট দিয়ে আমাদের হাতে হারিকেন ধরিয়ে দিলেন, আমাদের খাতা দেখাও হলো না, তাহলে টাকা কিসের জন্য নিলেন? তাহলে বলতেই পারতেন এই রেলগুলো পঁয়তাল্লিশ পেয়েছে, টাকা দেন, আপনাদের পাশ করিয়ে দিচ্ছি। তো যারা ভুক্তভোগী তারা এরকম পোস্ট দিয়ে বলছেন যে তাদের থেকে টাকা নেওয়া হয়েছে। এবং অবশ্যই আমরা দেখলাম যে এখানে আইনজীবীরা পরবর্তীতে প্রতিবাদও করেছেন এবং আমি দেখলাম যে নোয়াখালী বার সভাপতি খুব সম্ভবত একটা চিঠি চিঠি দিয়েছেন, নোয়াখালী বার থেকে একটা চিঠি আমি দেখেছি বার কাউন্সিলের চেয়ারম্যান বাবু, যেখানে বলা হয়েছে যে এই বিষয়টি অ্যাড্রেস করা দরকার, যে এখানে এই ধরনের দুর্নীতি হচ্ছে। তো তার মানে হচ্ছে এখানে প্রথম শুরু হয়েছিল স্বজনপ্রীতি দিয়ে, পরে স্বজনপ্রীতির বিষয়টাকে ব্যবহার করে একটা দুর্নীতির আখড়া করে ফেলা হলো। এবং এই ইনফরমেশানটি যাদের কাছে ছিল, আপনারা জানেন শেয়ার বাজারে ইনসাইডার ইনফরমেশন বলে একটা কথা আছে, যে কোন শেয়ারের দাম বাড়বে কোন শেয়ারের দাম কমবে, এটা যারা জানেন তারা ওই শেয়ারটা কেনেন বা বিক্রি করে দেন। তো এই যে বার কাউন্সিল তিন মার্ক দিয়ে পাশ করিয়ে দেবে এই খবরটি যাদের কাছে গেছে তারাই এই খবরটি ব্যবহার করে ভালো টু পাইস কামিয়ে নিয়েছেন, ঠিক আছে। এবং এই সুযোগটি হয়েছে কেন? এই সুযোগটি হয়েছে আমাদের বার কাউন্সিলের দুর্বলতার কারণে, ইনফ্যাক্ট আমাদের দুর্বলতার কারণে আমরা এই প্রতিবাদের জায়গাটা আসলে শক্তভাবে করতে পারিনি। কিন্তু তারপরে প্রতিবাদ যে হয়নি তা না, আপনারা জানেন যে বিভিন্ন আইনজীবীরা ফেসবুকে পোস্টে প্রতিবাদ জানিয়েছেন, একদল আইনজীবী তো বার কাউন্সিলের সামনে গিয়ে জানাজা পড়িয়ে এসছেন এবং এটার কারণ যথেষ্ট ছিল। অনেকে বলেছেন হ্যাঁ ধর্ম নিয়ে আপনারা এটা করছেন, এটা ধর্ম না, এটা প্রতীকী জানাজা ছিল। এবং ভগৎ সিংয়ের কথা বলা আছে যে বধিরকে যদি শোনাতে হয় তাহলে ধামাকা করতে হয়, একটা বোম ফাটাতে হয়, কারণ বধির শুনবেন আপনার কথা। গতবারও শোনেনি, আমাদের হাইকোর্টে যাওয়া লেগেছে এই সিদ্ধান্ত ঠেকানোর জন্য। এবং আমরা দেখেছি সেখানে সিনিয়র লয়াররা এই বিচারপতি ছেলের পক্ষে দাঁড়িয়েছেন, আমি ভুল না করে থাকলে মনে হয় ব্যারিস্টার আমিরুল ইসলাম দাঁড়িয়েছিলেন। তো যেখানে নীতি নৈতিকতার প্রশ্ন, সেখানে সিনিয়র আইনজীবীরা যখন এভাবে কম্প্রোমাইজড হয়ে যাচ্ছেন, তখন আপনারা আসলে আমাদের কাছ থেকে সম্মানের জায়গাটাতে হারাচ্ছেন, এটা কি আপনারা বোঝেন? আমাদের, আমার তো মনে হয় বার কাউন্সিলে যারা আছেন আল্লাহ তাদের অনেক দিয়েছেন, তাদের অর্থবিত্তের কোনো অভাব নেই, তাদের, তারা এখন আমাদের কাছে অত্যন্ত সম্মানীয় একজন ব্যক্তি। এখন এই সম্মানটা যদি আপনারা হারান আমাদের কাছ থেকে, তাহলে এই জীবনের শেষ প্রান্তে এসে এত বড় বড় পোস্টে বসে at the end of the day what you are getting, এটা আসলে চিন্তার অবকাশ আছে। অ্যাট the same time যে বার কাউন্সিলের পরীক্ষা নিয়ে রিভিউ নিয়ে এত যে বিতর্ক হচ্ছে, এই সংক্রান্ত কোনো গাইডলাইন নেই। হুম, আমাদের বাচ্চারা, আমাদের শিক্ষানবিশ আইনজীবীরা বছরের পর বছর আন্দোলন করছে পরীক্ষার জন্য, পরীক্ষা পদ্ধতিও করা হয়েছে অনেক কঠিন, এত কঠিন না করা গেলেও চলতো। এবং এই যে আমাদের শিক্ষানবিশ আইনজীবীরা আসলে কীভাবে বাঁচবে, আমাদের যে আমাদের কোড অফ কন্ডাক্ট আছে লয়ারদের, একটু পড়ে দেখেন তো। এখানে বলা হয়েছে একজন লাইসেন্সিং ব্যক্তির সাথে আপনি ফিজের টাকাও শেয়ার করতে পারবেন না। মানে একজন শিক্ষানবিশ আইনজীবী একটা মামলা নিয়ে আসলো, আপনি সেখান থেকে তাকে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট দিতে পারবেন না, এটা নাকি আমাদের violation of code of conduct. আপনি শিক্ষানবিশ আইনজীবীদের একশো টাকা করেও দিনে হাজিরা দেন না, তারা মামলা নিয়ে আসলে আমাদের কোড অফ কন্ডাক্ট বলছে তাদের সাথে টাকাটা শেয়ারও করা যাবে না। তাহলে এই বেচারাটা চলবে কিভাবে? আপনি লাইসেন্সের পরীক্ষা করে রাখছেন তিন স্তর বিশিষ্ট, এতগুলো স্তরের তো দরকার নেই, আপনি একটা পরীক্ষায় নেন, ভালো করে নেন, সেটা করছেন না। সেখানে আপনাদের ছেলেমেয়েরা আটকে যাচ্ছে, তাদেরকে আপনারা পাশ করিয়ে দিচ্ছেন অদ্ভুতভাবে, কখনো গ্যাজেট দিয়ে, কখনো এই যে মানব বর্ম রচনা করে আমাদের ভাই বোনদের আমাদের এগেনস্টে দাঁড় করিয়ে উনিশশো বারো জনের পিছনে ওই দুইজনকে দিয়ে, ঠিক আছে। তো এগুলো করে আসলে আপনারা আপনাদের সম্মানটা হারাচ্ছেন। আমরা আমাদের সিনিয়রদের সম্মান করতে চাই। আমি বিশ্বাস করি যে বার কাউন্সিলে এখনও অনেক আমাদের সিনিয়র ভাইরা বসে আছেন, আমাদের শ্রদ্ধেয় স্যাররা বসে আছেন, যারা বার কাউন্সিলের সম্মান রক্ষা করতে করতে চান, এবং এই জন্য এই সিদ্ধান্ত হয়েছে, এই এই কঠোর সিদ্ধান্তটা তারা নিতে বাধ্য হয়েছেন এবং নিয়েছেন, কারণ এখনও কিছু ভালো মানুষ বেঁচে আছে যারা চেষ্টা করছেন আমাদের বার কাউন্সিলের ভাবমূর্তি রক্ষা করতে। কিন্তু একই সাথে আপনাদের চিন্তা করতে হবে যে শিক্ষানবিশ আইনজীবীদের সাথে স্বার্থের সাথে সাংঘর্ষিক যে সমস্ত কোড অফ কন্ডাক্ট আছে আমাদের ক্যাননস অফ প্রফেশনাল কন্ডাক্টে, সেগুলো পরিবর্তনের বিষয়। একজন আইনজীবীকে আমরা বলছি যে সে অন্য কোনো পেশায় অংশ নিতে পারবে না, আবার একজন আইনজীবীর নির্দিষ্ট কোনো বেতনও নেই। আমরা যখন কোনো জুনিয়র আইনজীবীকে দিচ্ছি তখন আমরা কত টাকা বেতন দিই? পাঁচ হাজার, দশ হাজার, কেউ কেউ দুশো টাকা করেও পায়। আবার আপনি বলে দিচ্ছেন যে একজন আইনজীবী অন্য কোনো পেশায় আপনি অংশ নিতে পারবেন না, এটা violation of code of conduct. তাহলে ওই বেচারা চলবে কীভাবে? এখানে এই আইনটা যখন করা হয়েছিল, সবসময় বলা হয় যে মানে অ্যাডভোকেট প্রফেশনটা নাকি একটা রয়্যাল প্রফেশন। তো আমার কাছেও সেটা মনে হয়েছে, রয়্যাল প্রফেশন মানে এই কোড অফ কন্ডাক্টটা যারা তৈরি করেছিল তাদের চিন্তাই ছিল যে একজন এই প্রফেশনে কোনো প্রান্তিক জনগোষ্ঠী আসতে পারবে না, আমরা ফার্স্ট জেনারেশন যারা লয়ার আমরা এখানে আসতে পারবো না। এখানে আসবেন ধরেন ডক্টর কামাল হোসেনের ছেলে মেয়েরাই আসবেন বা ব্যারিস্টার আমিরুল ইসলামের ছেলে মেয়েরাই আসবেন, হ্যাঁ, তো যারা প্রকৃত যে আইনজীবী তাদের ছেলেমেয়েরা আসবেন, যাদের কোনো টাকা পয়সার অভাব নেই, তারা পাঁচ বছর টাকা পেলেও কি না পেলেও কি। এই কারণে এমনভাবে কোড অফ কন্ডাক্টটা লেখা হয়েছে যাতে করে শিক্ষানবিশ আইনজীবীরা যারা আসলে মিডল ক্লাস ফ্যামিলি অথবা লোয়ার মিডল ক্লাস থেকে এসেছে তারা কোনোভাবেই এই পেশাতে না টিকতে পারে। এটার পিছনে একটা ব্যাখ্যা থাকতে পারে যে কারণ ল প্রফেশনে যারা থাকেন না তারা at the end of the day পলিটিক্সটা নিয়ন্ত্রণ করেন, রাষ্ট্র ক্ষমতা, কেন্দ্রীয় ক্ষমতা সব কিছুতে তাদের একটা ভূমিকা থাকে।
আপনারা যদি দেখেন যে গান্ধীজি থেকে শুরু করে বঙ্গবন্ধু বা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এরা সবাই কিন্তু ল প্রফেশনের সাথে জড়িত ছিল কোনো না কোনোভাবে। তারপর জিন্নার কথাও চিন্তা করে দেখেন। তো এই কারণে এই ক্ষমতার কেন্দ্র থেকে দেশের প্রান্তিক জনগোষ্ঠীকে বা মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাসকে সরানোর জন্য এই কোড অফ কন্ডাক্টটা তৈরি করা হয়েছে। এবং খুব প্রাউডলি বলা হয়, আমি অনেক সিনিয়রকে বলতেছি, এটা রয়্যাল প্রফেশন, এখানে কোনো ফকিন্নির বাচ্চা টিকতে পারবে না, সামথিং লাইক that. তো এখন আপনাদের বাচ্চারা পরীক্ষা দিয়ে টিকতে পারে না, এটা কি আমাদের দোষ? কারণ আপনাদের বাচ্চারা টিকতে পারছেন না, তাদের জন্য আপনারা কখনো গ্যাজেট পাস করেন, কখনো এই ধরনের রিভিউ দিয়ে পাশ করিয়ে দেন। আমার কথা হচ্ছে যারা যোগ্য, যারা মেধাবী, তাদের আসতে দেন না প্রফেশনে, এই কোড অফ কন্ডাক্টগুলো চেঞ্জ করেন না। এটা না করে আমি দেখি বার কাউন্সিল ভবন কততলা হলো, ঠিক আছে, এততলা এত সুন্দর ভবন আপনারা তৈরি করলেন, এই ভবনে বসে এই কাজটা আপনারা করলেন, তো আপনার মান সম্মান থাকলো। সো আমরা আমাদের সিনিয়রদের শ্রদ্ধা করতে চাই, সালাম দিতে চাই। আপনারা এমন কোনো কাজ করবেন না যে আপনাদের সালাম দেওয়ার আগে আমাদের দুইবার চিন্তা করা লাগে যে এই লোকটাকে আসলে সালাম দেওয়া উচিত কি উচিত না। আর আমাদের শিক্ষানবিশ ভাইরা যারা উনিশশো চোদ্দো জনের মধ্যে আছেন, উনিশশো চোদ্দো জন বলবো না, উনিশশো বারো জনের মধ্যে আছেন, তাদের জন্য আসলে আমার সহানুভূতি রইল। আমার বিশ্বাস যে খাতা রিভিউ হলে আপনারা অনেকেই আবার প্রপারলি চলে আসবেন, কিন্তু এর মধ্যে তাদের আসলেই অনেক হয়রানি হয়ে গেল। এবং এই যে আমাদের শিক্ষানবিশ ভাইদের সাথে ভাই বোনদের মুখোমুখি আমাদের দাঁড় করিয়ে দেওয়া হলো, এটা একটা খুব ব্যাড একটা প্রেসিডেন্ট রচিত হলো। হ্যাঁ, এখানে একটা ভুল বোঝাবুঝির সুযোগ থেকে গেল। তবে আমার মনে হয় যে আমাদের যারা ভাই বোনরা আছেন তারা একটু যখন সময় যাবে বুঝবেন যে এটা আসলে করা হয়েছে আমাদের পেশার মান রক্ষার জন্য, এবং এখানে যদি আমরা কম্প্রোমাইজ করি তাহলে এভাবেই জাজদের ছেলেমেয়েরা অথবা দেখা যাবে যে কোনো সিনিয়র আইনজীবীর ছেলেমেয়েরা এইভাবে গ্যাজেট নোটিফিকেশানের মাধ্যমে কখনো রিভিউ দিয়ে কখনো গ্রেস দিয়ে পাশ করে আসবে, তাদের আর পড়াশোনা দরকার হবে না। সো এই অবস্থার পরিবর্তন পাঁচই আগস্টের পরে অবশ্যই দরকার ছিল, কারণ যে বাচ্চাগুলো রক্ত দিয়েছে তারা শুধুমাত্র নির্বাচনের জন্য রক্ত দেয়নি, তারা একটি রাষ্ট্র কাঠামো চেয়েছিল যে রাষ্ট্র কাঠামোটা হবে বৈষম্যহীন। আর এই বৈষম্যহীন রাষ্ট্র কাঠামোর জন্য আমরা লড়ছি, because we are the resistance. ভালো থাকবেন সবাই।